নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে সকলকে স্বাগতম। আজকে তোমাদের একদম শেষ অধ্যায় অর্থাৎ নবম অধ্যায় বিস্তার পরিমাপ দুইশো বারো পেজ, এটা নিয়ে আলোচনা করব। এই অধ্যায় বিস্তার পরিমাপ তোমরা এ পর্যন্ত পড়ে নিও। এখানে আমরা মূল আলোচনায় চলে যাই, আমি এখান থেকে আলোচনাটা করে দিচ্ছি। দেখো, তুমি তো জানো তোমার জেলার স্কুলগুলো নিয়ে প্রতি বছর জেলাভিত্তিক টি টোয়েন্টি স্কুল ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়। বরাবরের মতো এবারও তোমাদের স্কুলের ক্রিকেট দল ওই প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। ধরো প্রতিযোগিতায় দশটি ম্যাচে তোমাদের স্কুলের দুজন ব্যাটসম্যান এ ও বি করা রান এবং ফাইনাল ম্যাচের নিবেশন সারণী নিম্নরূপ। মানে ব্যাটসম্যান এ ব্যাটসম্যান মানে একজন ব্যাটসম্যান যাকে এ দিয়ে প্রকাশ করছে ওই এই রানগুলা করছে প্রতি ম্যাচে। দশটা ম্যাচ অনুষ্ঠিত হয়, প্রথম ম্যাচে ব্যাটসম্যান এ করছে হলো তিরিশ রান, দ্বিতীয় ম্যাচে নব্বই, তৃতীয় ম্যাচে যে রান করতে পারে নাই জি শূন্য, চতুর্থ ম্যাচে চৌষট্টি, এভাবে রান করছে। এ ব্যাটসম্যানের করা রানগুলো দেওয়া আছে এখানে, আর ব্যাটসম্যান বি এর রানগুলো এখানে দেওয়া আছে। আচ্ছা, আমরা অপর পেজ পড়ি। অপর পেজ বলছে ফাইনাল ম্যাচের নিবেশন সারণী, সেটা দেওয়া আছে। ব্যাটসম্যান এ এর গড় রান নির্ণয় করি। তাহলে এ ব্যাটসম্যান এর গড় রান, তাহলে গড় রান কিভাবে বের করে দেখো, এটা দেখাচ্ছি, এখানে আমি করে দিই। ব্যাটসম্যান এ এর গড় রান, গড় রান নির্ণয়। দেখো গড় তোমার গড় গড় রান এক্স বার দিয়ে প্রকাশ করা হয়, মানে গড়কে প্রকাশ করা হয় এক্স বার দিয়ে। এটা বের এক্স বার বের করার নিয়ম হলো সবগুলো উপাত্তের যোগফল। তাহলে সবগুলো মানে প্রথম এ ব্যাটসম্যান প্রতিটা ম্যাচে কত করে রান করছে ওগুলো সবগুলো আমরা এখানে যোগ করব। প্রথম ম্যাচে রান করে কত তিরিশ, দ্বিতীয় ম্যাচে একানব্বই, তৃতীয় ম্যাচে জিরো, চৌষট্টি, বিয়াল্লিশ, আশি, আরও রান করে কত তিরিশ, যোগ পাঁচ যোগ একশো সতেরো যোগ কত একাত্তর, এই রানগুলা করে। এইখানে প্রতিটা ম্যাচে রানের সংখ্যা, এখানে কয়টা উপাত্ত আছে এটা দেখতে হবে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এই দশ দিয়ে ভাগ করতে হবে। তাহলে গড় বের করার নিয়ম কি, গড়কে এক্স বার দিয়ে প্রকাশ করে, এক্স বার সমান লিখছি প্রত্যেক উপাত্তের যোগফল, মানে সবগুলো উপাত্ত যোগ করতে হবে, তাকে ভাগ করতে হবে যে কয়টা উপাত্ত আছে, এখানে দশটা উপাত্ত আছে, দশ দিয়ে ভাগ। তাহলে এটার হিসাবটা সবগুলো যদি আমরা যোগ করি তাহলে এখানে আসে হলো পাঁচশো তিরিশ, তাকে ভাগ করতে হবে দশ দিয়ে, তাহলে এখানে মান আসে কত তিপ্পান্ন, কত আসে তিপ্পান্ন। এই হলো এই গড়, যে এখানে কিভাবে তিপ্পান্ন আসছে আশা করি বুঝতে পারছো। ব্যাটসম্যান এ এর গড় রান নির্ণয় করি, আচ্ছা আমরা নির্ণয় করলাম এই যে এক্স বার সমান তোমরা কি করবা, এক্স বার মানে গড় বের, এই গড়কে এক্স বার দিয়ে প্রকাশ করে এক্স বার বের করার নিয়ম এই যে দেখাইলাম, সবগুলো পাত্রের যোগফল মানে এ আর ডিভাইড বাই যে কয়টা উপাত্ত আছে, দশটা আছে, দশ দিয়ে ভাগ, তাহলে মান আসে কত তিপ্পান্ন। এখানে বলছে যে ব্যাটসম্যান বি এর গড় রান নির্ণয় করি, এখানে আমরা ব্যাটসম্যান বি এর গড় রানটা আমি নির্ণয় করে দিচ্ছি। দেখো ব্যাটসম্যান বি এর গড় রান নির্ণয়, তাহলে আমরা নির্ণয় করি, ওই গড়কে প্রকাশ করা হয় কি এক্স, আর এই যে এইভাবে চিহ্ন যে দেখছো এটাকে বলা হয় বার, এক্স বার সমান, বার সমান কি হয় সবগুলো উপাত্তের যোগফল। তাহলে ব্যাটসম্যান বি কি কি রান করছে এখানে দেখো, ব্যাটসম্যান বি যে রানগুলা করছে মানে যে এই রানগুলো আমরা সবগুলা যোগ করব, তাকে যে কয়টা উপাত্ত আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এই দশ দিয়ে ভাগ করব। তাহলে সবগুলো আগে যোগ করি, তাহলে উপরে উপাত্তের যোগফল লিখতে হয়, তাহলে গড় বের করতে হলে তিপ্পান্ন যোগ ছেচল্লিশ যোগ আটচল্লিশ যোগ পঞ্চাশ যোগ তিপ্পান্ন যোগ তিপ্পান্ন যোগ আটান্ন যোগ ষাট যোগ সাতান্ন যোগ কত বাউন্ন। তাহলে এটা ভাগ করবো কি দিয়ে, এখানে যে কয়টা উপাত্ত আছে সবগুলা দিয়ে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তাহলে এই দশ দিয়ে ভাগ, তাহলে এখানে সবগুলা যোগ করলে মান আসে হলো পাঁচশো তিরিশ, পাঁচশো ত্রিশ, এটাকে ভাগ করতে হবে দশ দিয়ে, তার মান আসে কত তিপ্পান্ন।
তাহলে এটাও মান আসলো কত? তিপ্পান্ন। তাহলে এই বক্সের ভিতরেও এখানে তোমার যে ব্যাটসম্যান বি এর গড় রান নির্ণয়, এখানে মান কত আসবে? তিপ্পান্ন আসবে। এখন তারপরের অংশটা আমরা পড়ি। পরের অংশে দেখো বলছে ব্যাটসম্যান এ এর রানের মধ্যক নির্ণয় করি। তাহলে এইখানে আমরা মধ্যক নির্ণয় করতে হবে। উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে অনুসারে সাজিয়ে পাই, তাহলে উপাত্তগুলো আমরা মধ্যকটা তাহলে নির্ণয় করে দেই। মধ্যক নির্ণয় করতে হলে মানের এই যে উপাত্তগুলো দেওয়া আছে ওই ওইগুলা মানের ঊর্ধ্বক্রমে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে আগে তোমাকে সাজাতে হবে, ছোট থেকে বড়, তাহলে সেন তুমি মধ্যকটা নির্ণয় করতে পারবে। তাহলে আমি মধ্যকটা নির্ণয় করি। দেখো উপাত্তগুলোকে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে সাজিয়ে পাই। তাহলে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই। প্রথমে সবচেয়ে ছোট সংখ্যা কত? শূন্য, তারপর কত? পাঁচ, তিরিশ, তারপর তিরিশ আছে দুইবার, তাহলে তিরিশ, তাহলে তারপরের বিয়াল্লিশ, তারপরে চৌষট্টি, তারপরে একাত্তর, আশি, একানব্বই, একশো সতেরো। তাহলে আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাইছি। প্রথমে মধ্যক নির্ণয় করতে হলে এভাবে যদি এলোমেলো উপাত্ত দেওয়া থাকে তাহলে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে নিবা। তারপরে তোমাদের কাজটি হবে যে এখানে দেখবা যে উপাত্ত কয়টা আছে, এখানে মোট উপাত্ত মোট উপাত্ত সমান দেখো কয়টাই, যে কমা দিয়ে উপাত্তগুলোকে আলাদা করা হয়েছে, যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি, লিখবা দশ। তারপরের কাজ যা এই দশ কি যা একটি জোড় সংখ্যা, যা একটি জোড় সংখ্যা, জোড় সংখ্যা। তাহলে আমরা মধ্যকের আমি সূত্রটা লিখে দিচ্ছি, তোমরা এই সূত্রগুলো কিন্তু একদম মুখস্থ করে ফেলবে। মধ্যক যেহেতু এবার তোমাদের পরীক্ষা হবে অবশ্যই মুখস্থ করো। এন বাই টুতম পদ, যদি জোড় সংখ্যা থাকে তাহলে এটা হলো মধ্যকের সূত্র, আর এখানে যদি বেজোড় সংখ্যা আসতো, যে উপাত্ত বেজোড় সংখ্যা, তাহলে কিন্তু অন্য আরেকটা সূত্র হইতো। যেহেতু জোড় তাহলে এই সূত্র কাজে লাগবে, আর বেজোড় সংখ্যা আসলে ওইটা আমি দেখিয়ে দিই। মধ্যক এন বাই টুতম পদ যোগ N by two plus one তম পদ ডিভাইডেড বাই হতো দুই। তাহলে দেখো এন, আচ্ছা উপাত্ত কিন্তু এন দিয়ে প্রকাশ করা হয়, আচ্ছা তাহলে এখানে উপাত্ত এন লিখো যে এন, ঠিক আছে, এখানে এন দিয়ে প্রকাশ করা হয়তো এন সমান দশ, ঠিক আছে, এটা এন এর মান, উপাত্ত মানে এন এর মান বলতে বোঝাইতেছে উপাত্ত কয়টা আছে, এখানে মোট উপাত্ত এন সমান দশ। তাহলে দেখো এন এর জায়গায় তাহলে কত লিখবা, এন সমান দশ, দশ দশ দশকে যদি এন এর জায়গায় দশ লিখলাম, ভাগ কত দুই, দশতম পদ যোগ মানে এন এর মান কত দশ, তাহলে এন লিখবো দশ ভাগ কত দুই যোগ কত এক, এততম পদ ভাগ কত দুই, বা দশকে দুই দিয়ে ভাগ করলে হয় কত পাঁচ, তাহলে পাঁচতম পদ, দশকে দুই দিয়ে ভাগ করলে হয় কত, যোগ চিহ্ন আছে যোগ, দশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে এক যোগ করলে হয় কত ছয়, তো ছয়তম পদ ডিভাইড বাই কত দুই। এখন দেখো পাঁচতম পদ, পাঁচতম পদ কত, এটা হলো প্রথম পদ, এটা দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ, পঞ্চম, পাঁচতম পদ তাহলে কত বিয়াল্লিশ যোগ ছয়তম পদ, এই যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, ষষ্ঠতম পদ কত চৌষট্টি, ভাগ করতে হবে কত দিয়ে দুই দিয়ে। তাহলে যদি এটা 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 যোগ করো তাহলে এখানে এখানে করে দিই, এই দুইটা যোগ করলে তোমার বিয়াল্লিশ আর চৌষট্টি, এইটা যদি তুমি যোগ করো, যোগ করলে মান আসে একশো ছয়, একশো ছয়কে দুই দিয়ে ভাগ করতে হবে, একশো ছয় ভাগ দুই মান আসে কত তিপ্পান্ন। তাহলে একশো ছয়কে দুই দিয়ে ভাগ করলে মান আসলো কত তোমার তিপ্পান্ন, এটা হলো তোমার মধ্যকের মান। তাহলে আমাদের এই যে ব্যাটসম্যান এ এর রানের মধ্যক নির্ণয় করে, আচ্ছা মধ্যক আমরা নির্ণয় করছি কত হয়েছে তিপ্পান্ন, এই করে হবে তিপ্পান্ন। ব্যাটসম্যান বি এর রানের মধ্যক নির্ণয় করি, আচ্ছা ব্যাটসম্যান বি এর মানের মধ্যক আমরা ব্যাটসম্যান বি এর মান রানের মধ্যকটাও নির্ণয় করে দেই। দেখো বি এর ক্ষেত্রে না, ব্যাটসম্যান ব্যাটসম্যান বি এর রানের মধ্যক নির্ণয়, তাহলে দেখো আমরা উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজাবো, উপাত্তগুলোকে উপাত্তগুলোকে মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে সাজিয়ে পাই। তাহলে যে উপাত্তগুলো দেওয়া আছে ওগুলো আমরা মানের ঊর্ধ্বক্রমে সাজাই, ছোট থেকে বড় আকারে সাজাবো। প্রথম প্রথম যে উপাত্তটা দেওয়া আছে তাহলে ওটা কত? ছেচল্লিশ, তারপরে আটচল্লিশ, তারপরে দেওয়া আছে পঞ্চাশ, বাউন্ন, তারপরে তিপ্পান্ন, তিপ্পান্ন আছে তিনবার, তাহলে তিপ্পান্ন, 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 তারপরে তিপ্পান্নের পরে সাতান্ন, সাতান্ন পরে আটান্ন, তারপরে কত? ষাট। তাহলে এইগুলা দেওয়া আছে। তারপরের সাজাই, দেখো এখানে মোট উপাত্ত, মোট উপাত্ত এন সমান মোট উপাত্ত এন দিয়ে প্রকাশ করে মোট উপাত্ত সংখ্যা, মোট উপাত্ত কি সংখ্যা, মোট উপাত্ত সংখ্যা এন সমান হলো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটি। তাহলে এন এর মান দশ, যা জোড়, জোড় সংখ্যা। অতএব মধ্যকের সূত্রটা লিখবো আমরা। মধ্যক সমান আমরা যে সূত্রটা জানি এন বাই টু তম পদ যোগ N by two plus one তম পদ ভাগ কত দুই, পরে এন, এন এর মান কত দশ ভাগ দুই তম পদ যোগ এন বাই টু, এন এর মান দশ বাই দুই যোগ এক তম ভাগ কত দুই, পরে দশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, তাহলে হয় পাঁচতম পদ যোগ দশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচ, পাঁচের লগে এক যোগ করলে হয় কত ছয়, ছয়তম পদ ভাগ কত দুই। তাহলে এটার পাঁচতম পদ কত? প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, তিপ্পান্ন। পাঁচতম পদ কত? তিপ্পান্ন। তাহলে যোগ, আর ছয়তম পদ কত? প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, এটাও তিপ্পান্ন।
বা কত দুই, তিপ্পান্ন তিপ্পান্ন যোগ করলে একশো ছয়, একশো ছয়কে আবার দুই দিয়ে ভাগ করলে কত হয় তিপ্পান্ন। তাহলে ব্যাটসম্যান বি এর মধ্যক কত তিপ্পান্ন। ব্যাটসম্যান এই ব্যাটসম্যান বি এর রানের মধ্যক নির্ণয় করে মধ্যক কত তিপ্পান্ন। আশা করি তিপ্পান্ন কীভাবে আসছে বুঝতে পারছো। তারপরে উভয় ব্যাটসম্যানের করা রানের গড় ও মধ্যক নির্ণয় করে কি মান পেলে? আমরা তিপ্পান্ন পেয়েছি। দুজনেরই রানের গড় এবং মধ্যক একই। তোমাদের কি মনে হয় এই দুজন খেলোয়াড়ের পারদর্শিতা একই? একেবারেই না, কারণ সমান সংখ্যক ম্যাচ খেলে ব্যাটসম্যান এর রানের পরিসর শূন্য মাইনাস কত একশো সতেরো এবং ব্যাটসম্যান বি এর রানের পরিসর চৌষট্টি মাইনাস ষাট। আর সর্বনিম্ন মান বিয়োগ কি সর্বোচ্চ মান, আর ওই বি ব্যাটসম্যানের ক্ষেত্রে সর্বনিম্ন মান বিয়োগ কি সর্বোচ্চ মান, মানে সর্বনিম্ন ছেচল্লিশ করে সর্বোচ্চ মান ষাট করতে পারে। এটা ভেবে দেখা তো দুজন ব্যাটসম্যানের পারদর্শিতার ধারাবাহিকতার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা। যদি থাকে তবে সংক্ষেপে নিচের খালি অংশে যুক্তিসহ তোমার মতামত লেখো। তোমার ভাবনাটি সঠিক যাচাইয়ের জন্য চলো ব্যাটসম্যান স্কোরগুলো সংখ্যা রেখার বিন্দুর মাধ্যমে বসিয়ে দেখি। তাহলে আজকের আমরা এই পর্যন্তই, এই দুইশো তেরো পেজ এই পর্যন্ত আলোচনা করলাম। এর পরবর্তী ভিডিওতে অপর পেজ নিয়ে আলোচনা করব। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবা, তোমাদের কোন অধ্যায়ের ভিডিও প্রয়োজন আর ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করবা, পড়াগুলো বুঝতে পারো কিনা। ধন্যবাদ সকলকে।